Good morning all friends, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরা সকলে খুবই ভালো আছি। নতুন দিনে নতুন আবার একটা ভিডিও শুরু করলাম। আজকে দেখো সকাল সকাল মাছ নিয়ে বসে পড়েছি। সকাল না, এখন সকাল 9টা বাজে। তো মাছ নিয়ে বসে পড়েছি, এই যে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো এক্ষুনি ছেলে গিয়ে মার্কেট থেকে কিনে নিয়ে আসলো, আর আমি কাটতে বসে পড়েছি। আর এগুলো দিয়ে কী কী রান্না করবো আজকে দেখি, যাই রান্না করবো তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করো। চলো মাছগুলো কাটাকুটি করে নিই। এই দেখো কত সুন্দর চিংড়ি মাছগুলো দেখো। এটাতে মনে হয় 300 মাছ আছে, ঠিক জানি না। এই যে এরকম হলে আর ভালো হতো, একটু বড় বড়। যাই হোক, যাই নিয়ে এসছে এগুলো কাটাকুটি করি রান্না করব। তো চলে এসেছি দেখো রান্না করতে। আর এখানে এই যে সবজিগুলো কাটাকুটি করে নিয়েছি। এখানে সবজি কেটেছি দেখো, পুঁই ডাঁটা আলু, আর এখানে আছে ভেন্ডি। ভেন্ডির সবজি বানাবো, আর পুঁই ডাঁটা আলু দিয়ে এই চিংড়ি মাছগুলোকে দিয়ে একটা রান্না করব। তো সবজিতেও চিংড়ি মাছ দেবো। এখন লবণ হলুদ মাখিয়ে আমি চিংড়ি মাছটাকে সুন্দর করে মাখিয়ে নেব। লবণ হলুদ, লবণ দিলাম, হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো এই সবজিতেও চিংড়ি মাছ দেবো, আর চিংড়ি মাছ দিয়ে পুঁই ডাঁটা আলুর তরকারিটাও বানাবো। আর এখানে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইটা গরম হয়ে গেছে। আর আমি সবসময় কম তেলে রান্না করার চেষ্টা করি। দেখো তেল একদম অল্প দিলাম। চিংড়ি মাছগুলোকে ভাজা করব, ভাজা করে রান্না করব। তো চিংড়ি মাছ বেশি নেই, না হলে ভেবেছিলাম যে দই চিংড়ি একটু বানাবো, কিন্তু বেশি নেই, কয়েকটাই আছে। তো দেখি এর মধ্যে কিছুটা যেগুলো ছাড়াতে পেরেছিলাম ওইগুলো বেছে রেখে দেবো। ওইটা থেকে দই পটল যদি বানাতে পারি বানাবো। চলো কী কী বানাচ্ছি তোমাদের দেখাবো। এখন মাছগুলো ভাজি।
একা হাতে মোবাইল ধরে রান্না দেখানো কিন্তু খুবই কষ্টের, তবু তোমাদের জন্য ভিডিওগুলো বানাই। চলো এখন চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিই, তারপরে রান্নাগুলো অল্প অল্প যতটা যা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ এখন ছোটো ছোটো ভিডিও বানাতে চাইছি তোমাদের দেখার সুবিধার জন্য। তো চলো পরে মাছগুলো ভেজে নিয়ে পরে আসছি। তো এখন দেখো চিংড়ি মাছের সবজিটা হচ্ছে, মানে চিংড়ি মাছের না, ভেন্ডি আর চিংড়ি মাছ দিয়ে সবজিটা বানাচ্ছি। আর এখানে কিন্তু আলু দেবো না বলে ঠিক করে রেখেছিলাম, কিন্তু আলু দিয়েছি। এই যে দেখো কয়েকটা আলু দিয়েছি, ছোটো ছেলের জন্য কয়েকটা আলু দিতে হয়েছে। সবজিটা হয়ে এসেছে, আর একটু মানে শুকিয়ে নেব, পুরো ঝরঝরে করে শুকিয়ে তারপর রান্না করবো, একদম ঝরঝরে সবজি হবে। তো ঢেঁড়সের সবজিটা আমার হয়ে গেছে। তারপর দেখো আমি ঝোলটা বানাচ্ছি আলু আর পুঁই ডাঁটা দিয়ে। পুঁই ডাঁটার সঙ্গে দেখো পুঁইর পাতাগুলো আমি নিয়ে নিয়েছি, তার কারণ পুঁই পাতা যে কোনো সবজি কিংবা ঝোলে খেতে খুবই ভালো লাগে, সেই জন্য নিয়ে নিয়েছি। আর এক হাতে নাড়তেই পারছি না।
पत्थर ऐसा बन गया, तुम समटाइम लीफ देख के लीफ जैसा बन गया, है ना।
তো ঝোলটাকে আমি জল দিয়ে দই চিংড়ি বানানোর উপকরণগুলো তৈরি করব।
कुछ भी कोई भी चीज़ लेके और तुम फ्लावर जैसा बन गया, यार। और कोई फ्लावर ले लो तो फ्लावर देख के फ्लावर जैसा ही बन गया, है ना।
চলো আরও কষিয়ে নিয়ে এখন ভালো করে।
कुछ भी हो सकता है यहाँ पे ना, बड़ा टफ गेम है।
এখন দেখো আমার ঝোলটা ফুটে গেছে। এর মধ্যে একটু আমি জিরা পেঁয়াজ বেটে রেখেছি, ওটাই দেবো, কারণ আমাদের বাড়িতে গরম মশলা তত বেশি পছন্দ করে না, কিন্তু জিরা ঝোলটা খুব পছন্দ করে। এখানে জিরা পেঁয়াজ বেটে রেখেছি, আমি দেবো। আর এখানে দেখো ঝোলটা ফুটতে ফুটতে কী করেছি আমি, এখানে এই যে দইটাকে ফেটিয়ে নিয়েছি, আর এখানে এই যে মশলাটা করেছি, যা যা লাগবে উপকরণগুলো নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ দেখো, এক রকমের মাছ কত, 300 মাছ ছিল, 300 মাছটাকে ছাড়ালে চিংড়ি মাছটা কতটা হবে বলো? ওইটা দিয়ে তিনটে তরকারি বানালাম, ভেন্ডি সবজি, ঝোল, আর এটা দই চিংড়ি করব। আর বেশি বড়ও নয়, দেখতে পাচ্ছ কত বড়। যাই হোক, তিনজনে বলছি, বাড়ির চারজনই তো আমরা খাবো, বাইরের কেউ খাবে না, আমরা চারজনই খাবো, সেই জন্য অল্প অল্প করে হলেও হবে। তো চলো ঝোলটা নামিয়ে দই চিংড়িটা বানাই, তারপর তোমাদের।
এখানটায় আসো।
চিংড়ি মাছ দিয়ে হয়েছে, আশা করি ভালো লাগবে। ভেন্ডিটা খেলে সব খেতে ভালো লাগে আমার খেতে।
তুই চিন্তা করে বাবা কেন আইসেনি? সে আইলে খাবার দিত, কেন আইসেনি? কিনে শুধু বকে মেরে যাবে, সে কেন আইসে দিনি?
দেখো, আর এটা দেখো দই পটলটা একটু একটু করে দেবো সকলকে, খেয়ে বলবি কেমন হয়েছে।
ভালো হবে।
তো চলো আজ খেয়ে দেখি কেমন হয়েছে দই পটলটা একটু। মোটামুটি ভালো হয়েছে দইটা।